আম মাখা খেতে যেয়ে আমার লাইফে নতুন এক্সপিরিয়েন্স আমি আজ শেয়ার করি। যাই হোক, আসসালামু আলাইকুম। আমি কাজে থেকে আসার সময় আমগুলো নিয়ে আসছি যে সবাই মিলে খাবো। ২০ টাকা নিচ্ছে, ভাবছি ২০ টাকা সবার সাথে খাবো, সবার মানে একটু ভালোই লাগে বুঝছেন গরমের মধ্যে। তো যখন আমি এটা আমটা কাটতে নিছি, একে তো আইজানের সময় হয়ে গেছে, শুক্রবার ছিল, হাজব্যান্ড কাজে চলে যাবে, নামাজ পড়তে যাবে। আমার একটা বাচ্চা আছে, মানে কিউট একটা বাচ্চা আছে, ওটা আমার বাচ্চা। ও এই যে কান্না শুরু করছে, আমি আম কাটবো নাকি কী করবো মানে দিশা পাইতেছিলাম না। একটু ভিডিও নেই, একটু আম কাটি, একটু ওড়ে যায় ধরি, এমন হয়েছে। যাই হোক, আমটা কাটার সময় আমার মানে তখন মাথায় কোনো ইয়ে ছিল না যে কীভাবে করে আমার কথা কি যে তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করে যেভাবে হোক আমটা মাখাই, কারণ সেও যাওয়ার আগে খেয়ে যাবে। আর সবাই আছে যেহেতু দুপুরবেলা, আর নামাজ চলে যাবে বা আব্বুও যাবে, হাজব্যান্ডও যাবে। যাই হোক, বাবা পরে নামাজ পড়তে চলে গেছিলো, তার মধ্যে আমার বাচ্চাও কান্না করতেছে। পরে খাওয়ার সময় ভাবতেছিলাম এটা যদি একটু গ্রেটার দিয়ে কাটতে পারতাম খেতে অনেক স্বাদ হইতো, যে একটু পাতলা পাতলা স্লাইস করতে পারতাম খেতে অনেক স্বাদ হইতো, এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিতে পারলে সাইজ মানে ভালো লাগতো। তো এগুলো আমার কাছে কিছুই ছিল না, পেরে দিতে পারিনি। গ্রেটার ছিল, কাটার সময় পাইনি, বাচ্চা কান্না করতেছিল। এটার জন্য এখন কি মোড়ে কান্না করাবো নাকি আমি আমার কাজ করবো, তখন তো আমার নিজেরই খারাপ লাগে বাচ্চা কান্না করে একটা খাবার বানানো বা খাওয়া মানে অনেক খারাপজনক একটা বিষয় বুঝছেন। তো পরে আর কি করা, পরে এরকম একটু মোটা মোটা স্লাইস হয়েছে, খাইতে অতটা ভালো লাগে না একা। যাই হোক, কম বেশি সবাই মিলে খাইছি। ছোটো একটা ভাগ্নি ছিল, আর পাশে একটা আমার ছিল। হাজব্যান্ড খায় নামাজ পড়তে চলে গেছে, তারপর ছিলাম আমি। হ্যাঁ, টুকটাক খাবার খাওয়া ভালোই লাগে কিন্তু। আর যেহেতু গরমের মধ্যে আপনি যে আম দিয়ে, কাঁচা আম দিয়ে যে কোনো জিনিস খেতে প্রচণ্ড ভালোই লাগে। অবশ্যই যারা যারা একটা বানায় খান সময় না, ভালোই লাগে, দেখতে পারেন খেয়ে যে যদি এক একভাবে বানায় খান, অনেক তো অনেকে ভাবেই খান। তো যখন ধরেন আপনাকে ভিডিও দেখে একটা খাবার বানাতে গেছেন, সে খাবার মানে যে জিনিসগুলো লাগে আপনার কাছে নাই, বাট যেইটা আসছে যতটুকু আছে আপনি ওইটা দিয়ে ট্রাই করতে পারেন, খাইতে কিন্তু খুব ভালোই লাগে। কারণ রুহুরতে কষ্ট দেওয়া যায় না, তো যেটা খাইলে ভালো লাগে সেটা দিয়ে খান, সেটা দিয়ে ট্রাই করেন, দেখবেন খুব ভালো লাগবো। অযথায় যেটা নাই সেটা নিয়ে আফসোস করবেন না, যেটা আছে সেটা নিয়ে সুন্দর করে বানায় খাবেন, দেখবেন প্রচণ্ড ভালো লাগে। তারপর সবাই মিলে একসাথে বইসা কম বেশি করে খাইছি, ভালোই লাগছে। কিন্তু আমটা যদি একটু মানে আপনার পাতলা পাতলা সাইজ করা যেত, খুব স্লাইস করা যেত, খুব ভালোই লাগতো। যদি গ্রেটার দিয়ে কাটা যেত আরও বেশি ভালো লাগতো। কিন্তু আমি তো সময় পাই নাই, আমার কিউট বাচ্চাটা কান্না করতেছিল, ওরে কান্না করে তো আমি কোনো খাবারই খাইতে পারি না। আর যে কোনো জিনিস দেখবেন কি, আপনি যখন পরিকল্পনা করেন লাইফে কোনো কিছু হয় না। আপনি যতই ভাবেন যে পরিকল্পনা করে যে আমি এই জিনিসটা না এখন বানাবো, দেখবেন তখনই আপনার হাজার কাজ চলে আসবে, হাজার এক একটা সমস্যা চলে আসবে। তো পরিকল্পনা করে কিছু হয় না, হুটহাট করে হয়। সে হুটহাটটারে তুইলা ধরি আমি আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই যার কাছে যেমন লাগে জানাবেন, আর আপনাদের লাইফের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করা যাবেন। আপনাদেরকে আমার হুটহাট করে এক একটা হয় কি না, আমার অনেক কিছুই হুটহাট করে আমি ভিডিও এডিট করতে গেলেও সেটা মানে আমি প্ল্যানিং করে করতে পারি না। দেখা যায় ভিডিও আপলোড করার আগে আমার ভয়েস কভার করতে হয়, ভালো মতন ভয়েস কভার করতে পারি না বা ভিডিওর যে মেন ক্লিপগুলো নিতে পারি না।